কোন দিকে খেলা চলে? কয়েকদিন ধরে খুব লেখালেখি করতেছে, সবাই মানববন্ধনও করতেছে যে আমাদের স্টেডিয়াম থেকে স্টেডিয়ামের যে মালামাল এগুলো সব এখান থেকে খুলে ঢাকায় নিয়ে গিয়েছে এখান থেকে, এবং এখানে যে সমস্ত কর্মকর্তারা ছিল তাদেরকে নাকি এখান থেকে উঠে নেওয়া হইতেছে আর কি। একটা বিষয় আপনারা সবাই জানেন, এই দীর্ঘ পনেরোটা বছর আমরা সবাইকে একটা কথা বলতে চাই, পুরো দেশবাসীকে বলতে চাই এবং গোটা বগুড়াবাসীকে বলতে চাই, দীর্ঘ পনেরো বছরে আপনারা বগুড়ার জন্য কী উন্নয়নমূলক কাজ পেয়েছেন, কি আপনারা দিয়েছে আমরা জানতে চাই। আমি কাউকে ছোট করে কথাবার্তা বলতেছি না। আপনারা জানেন গত কয়েকদিন আগে উপনির্বাচন হয়েছে বগুড়া সদরে, এই এই আসন থেকে আমিও নির্বাচন করেছি, আপনারা সবাই জানেন। এখান থেকে আপনারা সবাই জানেন এবার আমাদের বগুড়া শহরে থেকে রাগিবুল হাসান দীপু ভাই পাশ করেছে নৌকা মার্কা প্রতীক নিয়ে। তাই আমি রাগিবুল হাসান দীপু ভাইকে আপনাকে বলতে চাই, বেয়াদবি ক্ষমা করবেন, কারণ আপনাকে বগুড়াবাসী ভোটটাকে এই জন্য দিয়েছে যে বগুড়ার মানুষের মাল যান এ সমস্ত রক্ষা করার দায়িত্ব একটা এমপি। আপনাকে এমপি হিসেবে সবাই ভোট দিচ্ছে গর্ব করে যে বগুড়ার এসব আপনার দায়িত্ব হিসেবে দেখে রাখবেন, যে আপনি রানিং অবস্থায় থাকাকালীন এখান থেকে মালপত্র কেন খুলে নিয়ে যাওয়া হলো, এবং দীর্ঘ পনেরো বছরে আপনারা বলতে পারবেন বগুড়াতে একটা জাতীয় টিমের কোনো খেলা হয়েছে এই স্টেডিয়ামেতে? এবং এ বাদে বগুড়াতে আমাদের আরও যে কাজগুলো আছে, দেখেন একটা বিমানবন্দর পড়ে আছে কতদিন ধরে, এটা কোনো কাজ নাই। বিমানবন্দরের লোকজন কী করে এখন গরু বাছুর ওখানে চালায়, তারপর ধান ঝুঁকাইতেছে চাতাল ওটা আমার মনে হয়। তাই পুঁথিটা যে আমাদের আর একটা আছে কি মেডিকেল, মেডিকেলে থেকে যে যেহেতু আজকে স্টেডিয়াম থেকে সব মালপত্র খুলে নিয়ে গেছে, আমার তো মনে করে কি স্টেডিয়াম থেকে যে যন্ত্রপাতি আছে এগুলো খুলে না নিয়ে যায়। বড় তো কিছু মনে করেন কাজ ছিল একটা স্টেডিয়াম, তারপরে আর মেডিকেল, এছাড়া তো মনে করেন বগুড়াতে উন্নয়নমূলক কোনো কাজও নাই, আর ভালো কিছু আমাকে নাই। আর একটা ভার্সিটির জন্য অনেক দিন ধরে আন্দোলন করতেছে, আজও পর্যন্ত কিন্তু হয়নি। এই বিমানবন্দরের জন্য অনেক দিন ধরে আন্দোলন করা হইতেছে, বিমানবন্দরের কোনো উন্নয়ন নাই। একটা সর্বশেষ একটা খেলার একটা ক্রিকেট একটা ছিল আমাদের বগুড়া শহিদ চান্দু স্টেডিয়াম, সেখানেও থেকেও মালপত্র দেয়। আমাকে বগুড়া লজ্জাজনক বিষয়, একবার আমি ধিক্কার জানাই এই বিষয়টা নিয়ে যে বগুড়ার মাটিতে কোনো উন্নয়নমূলক কাজ না করাতে বগুড়ার মাটি আরও খাঁটি করে না করে ঘাটিরা এরা নির্বংশ। একটা শ্রেণীর লোক সিন্ডিকেট কিছু লোক কাজ করতেছে এদের, এরা চায় না বগুড়া স্টেডিয়াম থাক, এটা এটা চাইতেছে কি স্টেডিয়াম আসতে তখন মালপত্র চলে গেছে, তখন স্টেডিয়াম কি থাকবে পড়ে থাকবে, তখন একটা শ্রেণীর লোক করবে কি এটা দেখবেন জুয়ার বনে এখানে বোর্ড বসানোর জন্য এরা ওখানে নেওয়ার চেষ্টা করবে, তারপরে মনে করবে এটা মনে করবে মেলা করার চেষ্টা করবে, তা গরুর মনে করে কোরবানি ঈদ আলে হাট লাগানোর চেষ্টা করবে। স্টেডিয়াম কি এসবের জন্যে, জুয়ো খেলার জন্যে, তা মেলার জন্যে, গরু ছাগলের হাট করার জন্যে এক শ্রেণীর কিছু সিন্ডিকেট এটা কাজ করতেছে, যাতে এটা আস্তে আস্তে বন্ধ করে দিলে যখন পড়ে থাকবে তখন এই সরকার থেকে এরা নিরানব্বই বছর কাছে রেল দিতে নেবে, নিয়ে কী করবে, যা ইচ্ছে তাই শুরু করবে। তাই আপনাদের কাছে আছে এক শ্রেণীর লোক আছে, যে লোকের নামটা বলে আপনারা টুকটাক নাম কিছু জানেন যে কোন শ্রেণীর লোকেরা এটা আপনারা কিছুদিন পর পরই তারা মনে করেন এখানে জুয়ার বোর্ড বসায়, মেলা করে, তারপর গরুর হাটে লাগায়, সেই শ্রেণীর লোক আপনারা ভালো করেছেন কে তারা। এটা কারণ হিসেবে আমি একটা শ্রেণীর লোক যারা মনে করে এটা ব্যবসা করার জন্য এটা গুটিয়ে নিয়েছে, বিসিবির এদের কোনো দোষ নাই। এরা মনে এরা মনে করেন এদেরকে থাকে এরকম নিরাপত্তা পালন করছে। এরা যখন এটা নিয়ে মনে করেন কাজ করার চেষ্টা করছে, এটাকে মনে করেন নিরাপত্তা পালন করতে হচ্ছে। আপনারা চুপ থাকেন, বিষয়টা আমরা দেখতেছি। এখানে তো তা তো কর্মকর্তা, এদের তো কোনো হাত নাই। কিন্তু এখানে আমাদের এমপি বলেন, বড় বড় যারা আমাকে দায়িত্ব আছেন তারা বলেন, তারা কিন্তু ইচ্ছে করলে কিন্তু এখানে আমাদের পনেরো বছরে কি একটা খেলা হয়নি? কে পনেরো বছর প্রতিটা জেলায় তো খেলা হয়েছে টুকটাক। কেন বগুড়া কি বগুড়া কি স্টেডিয়ামে কি খেলা হওয়ার মতো কোনো স্টেডিয়াম না? এখানে কি আপনি এর আগে খেলা হয়নি? তাহলে আজকে কেন স্টেডিয়াম থেকে আজকে মালপত্র খুলে না দেওয়া হলো? কেন স্টেডিয়ামে আজকে বন্ধ করে দেওয়া হলো? আমাদের বগুড়া থেকে এত কিছু থাকার এত কিছু থাকার পরেও আমাকে বগুড়া কি নাই বলুন? একটা স্টেডিয়াম ছিল সেটাও নেই। আর থাকার মধ্যে কী আছে জানেন? একটা মেডিকেল, সেই মেডিকেলের মধ্যে যন্ত্রপাতি খুলে লাগলে এটাও বন্ধ হয়ে যাবে। পনেরো বছরে আপনি কিন্তু বগুড়া বছরে কোনো কাজ পাননি না, তাদের তো মনে করে কোনো এই আইন নাই। কারণ একটা শ্রেণী বললাম না, আমি আপনি ভাঙ্গিয়ে বললাম যে একটা শ্রেণী চাইতেছে না, একটা খেলাধুলা যদি হয় তো মাঠটা তো আবার চাঙ্গা থাকবে। তো এরা এমন এরা মনে করেন কাজ করছে গোপনীয়ভাবে, যাতে খেলা কোনো খেলা আসার আগে তারা চিঠি দিচ্ছে এখানে যেন খেলা যাতে না হয়, যে এখানে সমস্যা আছে। এই সমস্যাগুলো দেখার কারণে দেখতে বছর করে বর যখন মাঠটা পড়ে থাকবে তখন মানুষ কী করবে, গরু ছাগলের জন্য তো আপনি হাট করার জন্য দেবে। নাহলে আজকে স্টেডিয়াম মনে করেন মালপত্র কেন খুলে দেয়? এই স্টেডিয়ামে কি আমরা কেউ ভাত কাপড় খাই? স্টেডিয়ামের কে লোকজন আমাকে আমাকে বলে, আমাকে কামড়ায় যে এখানে মালপত্র খুলে নিয়ে দেওয়া লাগবে? খেলা হইতেছে ভালো, হইতেছে ভালো, পড়ে থাকে এখান থেকে, কেন খুলে কেন নিয়ে যাবে? খুলে নেওয়ার তো কোনো আইন নাই এখান থেকে, আর বাধ্য করতে খুলে নিয়ে যাবে। বিসিবির উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমাকে যে সমস্ত মালপত্র খুলে নিয়ে দেওয়া হয়েছে সে সমস্ত মালপত্র আমাদেরকে আমরা বুঝিয়ে দিয়ে দেওয়া হোক, এবং আমরা এখানে প্রতি বছরে যাতে বিভিন্ন জেলায় যখন যেরকম খেলা হয় আমরা এই স্টেডিয়ামে খেলা দেখতে চাই। আন্তর্জাতিক খেলাগুলো যখন আজ থেকে পনেরো বছর আগে আমরা খেলা দেখেছি, কিন্তু পনেরো বছরে আমাদের বগুড়াতে এই স্টেডিয়ামে কোনো খেলা নাই। আমরা আবার নতুন করে আবার খেলা দেখতে চাই স্টেডিয়ামে। আচ্ছা আমি নিচে যাবো, আপনি ইনসার্ট নিলেন।
ইনসার্ট নিলে।